হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বন্ধুরা, এটা একটা রবিবারের ব্লগ, আর রবিবারে সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করলাম আর সেটাই আজকে আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো বন্ধুরা, এখন বাজছে সকাল নটা বাজতে পাঁচ। ঘুম থেকে অনেক সকালেই ওঠা হয়েছে। শনি রবি সোম মঙ্গল আমার কাছে কোনো দিনই লেট ওঠা হয় না। যদি শরীর ঠিক থাকে তো আমার ছটা সাড়ে ছটার মধ্যেই ঘুম ভেঙে যায়। অ্যালার্মেরও এখন আর কোনো দরকার পড়ে না। আগে প্রথম প্রথম যখন ছেলে স্কুলে যেত তখন অ্যালার্ম দেওয়ার প্রয়োজন পড়তো, এখন অ্যালার্ম বাজার আগেই আমার নিজেরই ঘুম ভেঙে যায়। তো তারপর প্রতিদিনের মতো একটুখানি হাঁটতে গিয়েছিলাম। আর প্রতিটা শনি রবিবার আমি একটু বেশি সকালটা বাইরে থাকি, একদম সাতটার দিকে বেরিয়ে যাই, মোটামুটি দেড় থেকে দু ঘন্টা, কোনো দিন এক ঘন্টা এরকম হচ্ছে পুরো বাড়ির বাইরে কাটাই, যেখানে সবুজ গাছপালা সেদিকে চলে যাই, বড় ভালো লাগে। আর তো হাজব্যান্ডের সঙ্গে একটু ভালো টাইম স্পেন্ড হয়ে যায়, আর ছেলেরও বেশ ভালো লাগে, ও সকালটা সাইকেল চালিয়ে নেয়। বললাম আমি একটুখানি ভিডিও বানিয়ে নেবো, আর এই দিকটা আমার কাজগুলোও সেরে নিই, তোমরা একটু ভিতরে যাও। তো ওরা ভিতরে আছে, আর এদিকে হচ্ছে আমি সমস্ত কিছু ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই যে ঘর পরিষ্কার যা থাকে প্রত্যেকটি হাউস ওয়াইফের যা কাজ, তো এখন আমি কাজে লেগে পড়েছি। আর আরিস এখানে থাকলে আমাকে কাজ ঠিকঠাকভাবে করতে দেয় না, একদিকে কাজ করব আর একদিকে ও কাজ লণ্ডভণ্ড করে, সেই জন্য ওকে আমি ওর বাবাকে বললাম তুমি ওকে ভিতরে নিয়ে যাও। আর এদিকে আমি একটু ড্রয়িং রুমটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তো পরে ভয়েস ওভার করছি, তো আমার কাছে একটা জিনিস খুব মানে মনে হয় যেটা, যে আমরা তো প্রত্যেকটা গৃহবধূই আমরা সবসময় কাজের মধ্যেই থাকি, কারণ আমাদের ওই যে বললাম চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম টাইমটাই কিন্তু আমরা বাড়ির মধ্যে কাটাই। এরপর আমাদের কাছে শনি রবিবার মানে হাজব্যান্ডরা যেহেতু বাড়িতে থাকেন অথবা ছেলেদের স্কুল টুল ছুটি থাকে, তো ওদের সঙ্গে টাইম স্পেন্ড করার একটা বেস্ট মানে আমাদের কাছে অপরচুনিটি বলতে পারেন। কারণ সারাটা দিন আমার ক্ষেত্রে আমি বলছি, কারণ আমি সারাটা দিন যখন একা একা থাকি না, মানে আমার বড় একা লাগে, মনে হয় যেন আমি একা, আমি যে কী করব ওই কাজের মধ্যে দিয়ে শুধু আরিস স্কুলে থাকে, আরিসের কথা মনে করতে থাকি, ভাবি কখন স্কুল থেকে ছেলেটা ফিরবে। আর অনেকটা লেটই ফিরে, সাড়ে তিনটে বেজেই যায় প্রায় ওর মানে বাড়ি ফিরতে ফিরতে। আর হাজব্যান্ড তো সেই রাতও হয়েই যায় ফিরতে ফিরতে, তো সারাটা দিনই একা। আর এই শনি রবিবার দিনটা আমি একদমই সুযোগ ছাড়ি না, সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিই আর প্ল্যান করি কোথাও একটু বাইরে বেরোনোর, সে যেখানেই হোক না কেন একটুখানি বাইরে বেরোনোর চেষ্টা করি। আর বাইরে বেরিয়ে একটুখানি ওদের সাথে বেশ ভালো সময় কাটানোর চেষ্টা করি, যেখানে খুব আনন্দ করব। তো আজকেও আমি কাজের মধ্য দিয়ে কিন্তু ওই প্ল্যানটাই করছিলাম যে কি করব, মানে রবিবার দিন আমি প্ল্যানটা করছিলাম কি করা যায় আজকে, একটা কীভাবে সুন্দর সময় ওদের সাথে কাটাবো। তো অনেক দিন আমরা মুভি দেখতে যাইনি, আর তো সেই জন্য আজকে প্ল্যান করেছিলাম যে মুভি দেখতে যাব রবিবার দিন। তো আমি এদিকে সমস্ত বাসন টাসন ধুয়ে টুয়ে খাবার টাবার বানানো হয়ে গেছে, চিড়ের পোলাও বানিয়েছিলাম। আর এদিকে কিছু জামা কাপড় ছিল অনেক পুরনো, সেগুলো হচ্ছে যারা নিডি পারসন তাদেরকে আর কি দেবো। সেই জন্য আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি একটুখানি এগুলো প্লিজ গুছিয়ে দাও, ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দাও, এগুলো সমস্ত কিছু মানে যারা যারা দরকারি আর কি তাদেরকে এগুলো আমরা দিয়ে দেবো, কারণ এগুলো সেই আলমারিতে পড়ে পড়ে মানে এগুলো আর ইউজ হবে না, আর এসে ছোটো হয়ে গেছে, তো সেগুলো ওই জন্য ওকে গুছাতে দিয়ে দিয়েছি। আর একদিকে আমি রান্নাঘরে কাজকর্মগুলো সারছি আর কি, তো ওটাই চলছে। আর আজকে আমি বানাচ্ছি হচ্ছে চিড়ের পোলাও। তো
আর আরিসকে তো অনেক আগেই খেতে দিয়ে দিয়েছিলাম চিড়ে পোলাওটা, তো আমি আর আরিসের বাবা এখনও খাইনি, এরপর আমরা খাবো। চা বানিয়েছি আর সাথে হচ্ছে চিড়ের পোলাও। কাদের কাদের চিড়ে পোলাও খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করেননি সো বন্ধুরা একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে।
তো বন্ধুরা আমার চ্যানেলে আমি সব ধরনেরই ভিডিও শেয়ার করে থাকি, মোটামুটি একটা গৃহবধূ যা যা কাজ থাকে কখনো কখনো সেগুলো, কখনো আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করি অথবা কোথাও ঘুরতে গেলে সেটাও শেয়ার করি। আর বন্ধুরা চেষ্টা করি সারাদিনে কি কি করছি কি না করছি সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরার। তো বন্ধুরা আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার।
তো বন্ধুরা আজকে হচ্ছে দুপুরের মেনু একদমই কিন্তু বিশাল কিছু রান্নাবান্না করিনি, কারণ আজকে বাইরে বেরোবো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছিলাম। শুধুমাত্র মাছের ঝোল করেছিলাম সবজি দিয়ে, আর এদিকে হচ্ছে আমের চাটনি, আর সাথে হচ্ছে স্যালাড থাকবে। আজকে দুপুরের খাবারটা একদমই হালকা করেছি। আর আজকে সময়টাও একটু হাতে কম, কারণ কালকে হচ্ছে আরিসের আছে একটা স্কুলে অ্যাক্টিভিটি, আর যার জন্য হচ্ছে আরিসকে একটু প্রিপেয়ার করতে হবে, তো সেই জন্য একটু আমার টাইম লাগবে। আর বিকাল দিকে যেহেতু আজকে বললামই আজকে আমি যাব মুভি দেখতে, অনেক দিন কোনো মুভি দেখিনি, আর আজকে হচ্ছে মুভি দেখতে যাবো, প্রচণ্ড আনন্দ লাগছে মনের মধ্যে। আর কোন মুভিটা দেখতে যাবো বলুন তো বন্ধুরা? ময়দান, যেটা হচ্ছে দারুণ একটা মুভি, আর ওটা কিন্তু খুব সুন্দর মুভিটা হয়েছে। আর এই দেখুন আমরা চলে এসেছি এখন মুভি দেখতে, ওই যে আরিস এগিয়ে গেছে, আর হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। তো ময়দান মুভিটা হচ্ছে যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন কতটা সুন্দর মুভিটা। আমি মনে করি প্রত্যেকটা ভারতবাসীর কিন্তু মুভিটা দেখা খুবই প্রয়োজন। তো বন্ধুরা ময়দান মুভিটা এতটাই ভালো লেগেছে, জাস্ট কিছু মানে বলার নেই। পুরো মুভিটাই হচ্ছে মানে কি বলবো, হয় না একটা সাসপিসিয়াস টাইপের, মানে কি হবে এরপরে কি হবে। তো লাস্টটা তো অসাধারণ একদম। আর বন্ধুরা শেষের দিকে তো যখন অডিয়েন্স মানে একদম পুরো উঠে দাঁড়িয়ে সিটি মারছে বা হাততালি দিচ্ছে, এটা দেখার মতো ছিল আর কি। আর ওগুলো তো অন্ধকার, ওগুলো সব ভিডিওর আমি শেয়ার করতে পারিনি। তবে যারা ময়দান মুভিটা দেখেছেন তারা সবাই জানেন যে হাততালি দেওয়ার মতনই মুভি। আর অজয় দেবগানের যে কোনো মুভি কিন্তু এই ধরনেরই হয়, যে কোনো ধরনেরই মুভি। তো আমরা চলে এসেছি এখন। তো এদিকে হচ্ছে ভিডিওতে একটু করতেই হয়, আর যেখানেই যাই হচ্ছে আরিসে বাবাকে বলি কোনো রকম করে একটু ভিডিও বানিয়ে দাও। আরও এমন ভিডিও করেছে দেখুন, এখানে ও ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পারে না, তো ও যে করে দেয় তবু অনেক। প্রথম প্রথম তো ও মোবাইলটা ধরতেই যেত না, বলতো না না বাইরে ভিডিও করতে হবে না, মানে এই জন্যে বলতো, কারণ ও একটু সাই টাইপের, ও একটু লজ্জা পায় আর কি, যে কোনো জায়গাতে ক্যামেরার সামনে আসতে বা ছবি তুলতে ও একটু লজ্জা পায়। আর ওকে অনেক করেই আর কি ক্যামেরাটা ধরতে বলেছিলাম, তাই ক্যামেরাটা ধরে দিয়েছিল। তো বন্ধুরা আমরা এরপর এখন টিকিট চেক করিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমরা এন্ট্রি করব। আর প্রথমেই হচ্ছে আমরা পপকর্ন নিয়ে নিয়েছিলাম, কারণ পুরো মুভিটাতেই হচ্ছে আরিস বলে মা কি খাবো, মা কি খাবো, তাই একটা বড় যে বাকেটগুলো হয় সেটা হচ্ছে পপকর্ন নিয়ে নিয়েছিলাম। তো আরিস হচ্ছে খেতে খেতে আর কি মুভিটা দেখলো। প্রথমেই আর কি পপকর্নটা নিয়ে নিয়েছিলাম। আগে যখন মুভি দেখতাম ওই মিডিলে ইন্টারভেলের টাইমে আমরা যেতাম, কিন্তু এখন হয়েছে এখন আগেই নিয়ে নিতে হয়, তা না হলে বলবে কখন ইন্টারভেল হবে মা, মুভি তো দেখবেই, দেখতে দেখতে বলবে মা কখন ইন্টারভেল হবে, কখন পপকর্ন খাবো। তো সেই জন্যই আর কি আমরা আগে নিয়ে নিয়েছি আজকে। আর এদিকে হচ্ছে এই দেখুন কি সুন্দর একদম ময়দান, আর অজয় দেবগান কীভাবে ফুটবলটা কিক করছে একবার দেখুন, সেটার একটা ক্যাপচার করে নিলাম। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি পপকর্নের জন্য ওয়েট করছি, আর সে বাবা এখন ওইদিকে বিল পে করছে। এখন এরপর সিনেমা হলে ঢুকছি বন্ধুরা, দারুণ এক্সাইটেড ছিলাম, দারুণ ভাবি যে কখন মুভিটা শুরু হবে, কখন মুভিটা দেখব। তো এখন হচ্ছে আমরা সিনেমা হলে ঢুকে গেছি। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা হাফ কিন্তু মুভি দেখা হয়ে গেছে, এখন হচ্ছে ইন্টারভেল টাইম, আমরা চলে এসেছি একটুখানি বাইরে। আর এদিকে হচ্ছে আরিস খাবে হচ্ছে চিপস, তো আরিসের জন্য চিপস নিয়ে নিয়েছি। আর এই চিপসগুলো আরিসের তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার একদমই ভালো লাগে না, জানি না কেন। তো যাই হোক ওর পছন্দ, সেজন্য ওর বাবা বললো ঠিক আছে ওকে দাও। তারপর হচ্ছে আবার মুভি হলে ঢুকে গেছিলাম, আর এটা হচ্ছে লাস্ট একদম। তো ফিরে গেছি একদম উনিশশো বাষট্টি সালে, দেখার মতোই ছিল মুভিটা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আর সিনেমা হল কিন্তু পুরো মানে ফুল ছিল, অনেক দিনই কিন্তু মুভিটা শুরু হয়েছে, মুভিটা অনেক দিন শুরু হলেও কিন্তু এখনও অবধি প্রচণ্ড রকম ভিড়, কারণ ভিড় হওয়ারই মতো মুভিটা। আর এরকম যদি শনিবার বা রবিবার যে কোনো দিন হাজব্যান্ড বা ফ্যামিলির সাথে যদি আপনারা এনজয় করেন, আপনাদের কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু এরকমই করে থাকি, একটুখানি ফ্যামিলির সঙ্গে এরকমভাবেই টাইম পাই, যেটা ভালো লাগে সেটা করার চেষ্টা করি। সারাদিনের কাজকর্ম শেষে যদি একটুখানি আনন্দ পাই এরকমভাবে ফ্যামিলিদের সাথে, বেশ ভালোই লাগে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আমার ভিডিও যদি কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। আর সিনেমাটা এত অসাধারণ যে কিছু বলা যাবে না, সিনেমাটা না দেখলে এটা এনজয়ও করা যাবে না, এত ভালো। দেশের নিয়ে সিনেমা সবারই দেখা উচিত আমি মনে করি এই সিনেমাটা। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। টাটা।